বলে যে আমার বাচ্চাগুলো কোনো ওনার না, মানে এই সমস্ত কথা আমাকে বলে।
আচ্ছা আচ্ছা, ওই এটা আপনি বলেন যে এটা ওরই বাচ্চা, ও বলতেছে এই দুইটা বাচ্চা ওর না, মানে অস্বীকার করতেছে।
জি জি জি।
Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট দাসদি গাজীবাড়ি। তো ইতিমধ্যে এই আপুটাকে আপনারা অনেকেই চিনেন। এই আপুটার স্বামী নাকি 6 বছর আগে কোথাও চলে যায়, পুরা নিখোঁজ, ওনাদের খোঁজ খবর নেয় না। দেখতে দেখতে এই মেয়েটাকে পেটে রেখে চলে গেছে না, এই মেয়েটাকে পেটে রেখে ওর স্বামী কোথায় যেন চলে গেছে, নিখোঁজ, কোনো খোঁজ খবর নাই।
আমার ছোট মেয়ে 7 মাসের পেটে রেখে গেছে। জি।
এই যে এই মেয়েটাও আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। ওনার মেয়েই কিন্তু মাদ্রাসায় পড়ে আলহামদুলিল্লাহ। উনি কিন্তু ওনার মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে, শুনে কিন্তু অনেকটাই খুশি হয়েছি। তবে উনি আমাদের কাছে একটা আবদার জানাইছিল, তো ওনার বাবার কাছে, ওনার মায়ের, আপনার তো বাবা নাই না, ওনার মার কাছে বর্তমানে উনি থাকে।
না, বাবা মারা গেছে।
ওনার দুইটা ভাই আছে, ওনার ভাইও কিন্তু দিন মজুর, কোনো কাজ বেশি একটা করতে পারে না, কাজ পাইলে করে, না পারলে না পেলে আর কিছু করতে পারে না। যাই হোক, এখন এই মেয়েটা কোথায় যাবে? ডানে বামে কোথাও কাজ খুঁজেও পায় না, কাজ করবে যে। তো উনি কিন্তু সেলাইয়ের কাজ শিখেছে অনেক কষ্ট করে, সরকারিভাবে শিখছেন মনে না, সরকারিভাবে সেলাই কাজ শিখেছে, তবে টাকার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারে না।
জি।
এই বিষয়টা যখন আমাদের কানে আসে বা আমাদের নজরে যখন আসে, তখনই আমরা দ্রুত ব্যবস্থা করছি আমরা একটা সেলাই মেশিনের। তবে আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একটা প্রিয় ভাই, কুয়েত প্রবাসী মামুন ভাই। মামুন ভাইয়ের স্পন্সরই কিন্তু আজকের এই সেলাই মেশিনটা এই আপুটাকে দিয়েছি। এই আপুটার একটু স্বপ্ন পূরণ করছি, কিছুটা মুখে হাসি ফুটাইছি। যাই হোক, এই যে আপনার এই সেলাই মেশিনটা পেয়ে আপনি খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেই ভাই আপনাকে এই সেলাই মেশিনটা দিয়েছে, ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের জন্য সবসময় দোয়া করবেন। তোমার নাম কি? পারিয়া আক্তার। পারিয়া আক্তার না? তোমার নাম?
আরিয়ানা আক্তার
পারহানা আক্তার কুলসুম।
খুশবু।
কুসুম, কুসুম, খুশবো, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
খুশবো খুশবো। জি।
এই যে তোমাদেরকে, তোমার আম্মুকে যে একটা সেলাই মেশিন দিয়েছি, তোমরা খুশি হয়েছে তো? হ্যাঁ, ওই ভাইয়ের জন্য দোয়া করবা, যে মামুন ভাই তোমাদেরকে সেলাই মেশিনটা দিয়ে সহযোগিতা করছে, মামুন ভাইয়ের জন্য দোয়া করবা তো?
জি।
যাক মাশাআল্লাহ, তোমরা খুশি হয়েছো, আমার প্রিয় ভাই মামুন ভাই অনেকটাই খুশি হয়েছে। যাই হোক, আপনি তো আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি, ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যে সেলাই মেশিনটা আমাদের কাছ থেকে চেয়েছিলেন, হ্যাঁ, আপনার একটু স্টোরি বলুন তো, আপনার স্বামী কি হয়েছিল একটু বলেন তো, আপনার মুখ থেকে একটু শুনি।
আমার যখন মেয়ে 7 মাসের পেটে, তখন আমি বাবুর বাসাটা থাকি। আমার শাশুড়ির সাথে মানে আমার সাথে কোনো ঝগড়া মানে ইয়ে হয় না, মিলমেশা হয় না, উনি আমাকে পছন্দ করতো না। তো আমার স্বামী আমাকে নিয়ে বাবুর বাসায় থাকতো। মাঝে মাঝে একটু ঝগড়া লাগলো চলে যেত। পরে যখন 7 মাসকে মেয়ে পেটে হয়েছে শূন্য পালিয়ে গেছে গিয়ে। যার পর আর কোনো খোঁজ খবর নাই, আর কোনো মানে কোথায় আছে কি করে আমি এখনো জানি না, খোঁজ খবর জানি না যে আছে কিনা নাই সেটাও আমি জানি না। তাই আমি এতদিন মানুষের কাছ থেকে খাইছি, পরে আর পারি না দেখা। আমি অপারেশনের রোগী, দুটোটা বাচ্চা আমার সিজার হয়েছে, তারপর আবার অ্যাপেন্ডিক্সের একটা অপারেশন হয়েছি, এই জন্য কাজ করে খাইতে পারি না, কোনো মানুষের সাথে যাইতে পারি না, ওই জন্য আর কি আপনার কাছে মানে মেশিনটা চাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা মেশিন চেয়েছেন, মেশিন দিয়েছি।
জি আলহামদুলিল্লাহ।
যাক, তবে এই যে আপনারা যে বিয়ে করছেন, এটা কি রিলেশন বিয়ে নাকি দেখে শুনে বিয়ে করছেন?
জি। জি, রিলেশনের বিয়ে।
রিলেশন। কয় বছর রিলেশন করছিলেন?
জি। প্রায় ১ বছরের মতো ছিল।
১ বছর রিলেশন করছেন, তারপর পালিয়ে বিয়ে করছেন।
জি, জি,
হ্যাঁ, তাহলে আপনাদের প্রেমের বিয়ে।
জি,
আচ্ছা, প্রেমের বিয়ে আপনার ওই যে শাশুড়ি মেনে নেয় না, তাই তো?
জি,
আপনারা তারপরে একটা বাসা ভাড়া, চাঁদপুর কোথাও বাসা ভাড়া থাকতেন, তারপরে ও আপনার কাছে আসতো আবার আসতো না, হ্যাঁ, চলে গেছে।
জি, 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 জি না, জি।
এখন আর খুঁজেও পান না তাকে। তার বাড়ি চিনেন? বাড়িতে গেছিলেন খোঁজ খবর নেওয়ার জন্য?
গেছিলাম এমনি হেরা আমি গেলে হেরা মানে নানা ধরনের কথা বলে, আমার মারধর করতে আসে, মারধর করে, বিভিন্ন ধরনের কথা বলে। তারপরে বলে যে আমার বাচ্চাগুলো কোনো ওনার না, মানে এই সমস্ত কথা আমাকে বলে।
আচ্ছা আচ্ছা, ওই এটা আপনি বলেন যে এটা ওরই বাচ্চা, ও বলতেছে এই দুইটা বাচ্চা ওর না, মানে অস্বীকার করতেছে।
জি, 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 জি।